হ্যালো ভিউয়ার্স, বলেন তো এটা কি? অনেকেই হয়তো চিনতে পারবেন বা অনেকেই জানেন যে এটা কি। আর অনেকেই ভাবতেছেন যে তাল গাছের সাথে বাঁশ কেন খাড়া করা। তো আসলে এটা তাল গাছে যখন রস ধরে, সেই রসকে সংগ্রহ করার জন্য এই পদ্ধতি আমরা অবলম্বন করে থাকি। তাল গাছে হয়তো এই ক্যামেরায় দেখা যাচ্ছে না, অনেক ভিতরে দেখা যাচ্ছে রস, রসের ভার পাতা আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে রসের ভার, অনেক তাল পাতা তো যেখানে ভিতরে বোঝা যাচ্ছে না, ছোট হাঁড়ি। তো এই রসের ভার পাতার জন্য বা রস সংগ্রহ করার জন্য এখানে বাঁশের যে মই টাইপের দেখতে পাচ্ছেন, এইটা লাগানো থাকে। প্রকৃতির কি সুন্দর সিস্টেম যে এটা দেখলেই বোঝা যায়।